ভিউয়ার্স, রাজীব ব্লগে আপনাদের আবারও স্বাগতম। তো আজ আপনাদের দেখাবো ফ্লেকভি জাতের একটা গরু। তো এই গরুটা আসলে আমার ভাগ্নেরই গরু। তো এর অবস্থান হচ্ছে যশোর জেলার অভয়নগর থানার সুন্দলী গ্রামের পাশে। ভাগ্নে আসো, দেখুন ভাই, একটু কাছে নিয়ে আসো, মাথাটা দেখাও একটু। তো দেখি বিস্তারিত জানি আমার ভাগ্নের কাছ থেকে। দেখুন এর মাথা আসলে অরিজিনাল কিন্তু ফ্লেকভি হান্ড্রেড পার্সেন্ট। তো একটু দেখা দাও ভালো করে, গঠনটা দেখো ভিউয়ার্স, গঠনটা দেখেন একটু।
দাঁড়া।
এর মা কি আছে?
হ্যাঁ, মা আছে উপরে।
বিশাল গরু। তাই বাবা একটু সরে যা, সর। দেখুন এর গঠন দেখুন। এরা কি তোমার বাড়ির গাভীর? তাই
হ্যাঁ, বাড়িরই বাছুর, মানে আর তিন বছর আগে হয়েছিল, তখন থেকে পালা এবং অনেক যত্ন করে পালা একে।
দেখুন আমি তো গায়ে হাত দিচ্ছি, কিছু বলতেছি না, খুবই ঠান্ডা। কয় বছরে?
তিন বছর বয়স,
তিন বছর। দাঁত কয়টা আছে?
রাত চারটে আছে,
চারটে। সুঠাম দেহের অধিকারী একটা। আনুমানিক কয় মণ হতে পারে মাংস?
পঁয়ত্রিশ মনের মতো।
পঁয়ত্রিশ।
দেখো সুপার
বিশাল গরু কিন্তু। এর দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম আসছে এখন আছে আলোচনা সাপেক্ষে, কারণ আছে এখন বাজার তো শেষের পথে, এখন আলোচনা সাপেক্ষে পার্টি আসুক, আজকে লাস্ট ডেট যেহেতু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে লাস্ট ডেট। একে কি কি খাওয়ানো হয়েছে?
এদের আছে ঘাস লাগানো আছে, ঘাস কেটে নিয়ে আসা হয় তখন চূর্ণ হয়, আর আছে ভুট্টার গুঁড়ো, খুদির ভাত, ভুসি আর বিচলি, এগুলো খাওয়ানো হয় সাধারণত, প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়।
হুম, প্রাকৃতিক খাবার সম্পূর্ণ। ভিউয়ার্স, এটা কিন্তু প্রাকৃতিক খাবার খাওয়াই কিন্তু আসলে বড় করা। দেখুন শুধু গরু দেখুন একটু গঠন কেমন। তো যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার ভাগ্নের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো ভিডিও নিয়ে কিংবা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।